ভোলা আগের পুরাতন খেয়াঘাটে আছি। আর আমাকে রাত্রে তিনটার দিকে, তিনটা আর এটা এরকম দিকে ফোন দিছে জাহিদুল আর রিয়াদ, আমাদের চশমা ইউনিয়ন তিন নং ওয়ার্ড আগর আলী বাড়ির। আর হচ্ছে আরেকটা ছেলে, এটা হচ্ছে মিজি বাড়ির ওইদিকে রাকিব করে হ্যাঁ ছেলে, আমার বন্ধু ফোন দিয়া বলতেছে যে এরকম এরকম দুইটা একটা ছেলে আর একটা মহিলা পুরা লঞ্চে বিপদে পড়ছে, পথ হারায় ফেলাইছে। তো আমরা প্রথমে মহিলার মুখ থেকে আমরা কথা শুনবো। আচ্ছা আন্টি, আপনার বাসা কোথায়?
আমার ভাইয়ের বাসা পরানগঞ্জের বাজারের তনে পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনি আপনার উঠিয়ে দিছে কি?
আমার ছেলে
আচ্ছা, আপনি এখন চিনতেছেন না কিছু?
ওয়ান তো আমি একটু সিএনজি ভাড়া করে দিলে যে যাইতে পারি,
সিএনজি সিএনজি ভাড়া করে দিলে যেতে পারবেন?
যে
এখন আপনারা কোন পর্যন্ত আগে দেওয়া লাগবে?
সিএনজি ভাড়া করে দিলে পরানগঞ্জের বাজার করলেই চিনব।
কোন কোন বাজার বলে চিনবো?
যে।
আচ্ছা আচ্ছা, ওনারে আমরা এখন ছাড়তেছি না, ওনাকে আমরা নিয়ে যাবো হচ্ছে থানায়, ঠিক আছে? কারণ কি জন্য নিয়ে যায় থানায়? এই ছেলের বাসা কিন্তু এখানে না, এই ছেলের বাসা কিন্তু অনেক দূরে, এই জন্য আর কি বলতেছি ওনারা সহকারে আমরা থানায় একসাথেই যাব। তো আপনার বাসা কোথায়?
মেহেন্দিগঞ্জ।
মেহেন্দিগঞ্জ। মেহেন্দিগঞ্জ হচ্ছে বরিশালের ভিতরে, আমাদের ভোলার এক সাইডে, ঠিক আছে? যাই হোক, আপনি কি করেন?
আমি স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আপনারা আমরা পৌঁছে দেবো, ঠিক আছে? আমরা আমরা পৌঁছে দেবো। হ্যাঁ, স্কুলে পড়ো? কোন ক্লাসে?
জি, Class three.
থ্রিতে?
হ্যাঁ।
আচ্ছা, ক্লাস থ্রিতে পড়ে। আর আপনি মানে স্কুল থেকে কি কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন নাকি
না, আমি বাসা থেকে আইছি।
বাসা থেকে? আপনারা লঞ্চে কি উঠে দিছে?
না, আমি একলাই।
একলাই? আচ্ছা, আসতে কি কোন লঞ্চে উঠছেন আপনি?
ওই যে ভোলা।
ভোলার লঞ্চে।
হ।
তো আপনি ভোলার লঞ্চে কেন উঠলেন? এটা তো মেহেন্দিগঞ্জ যাবে না,
আমি লঞ্চের নাম ভালো করে জানি না, ভোলাতেই উঠছি।
ভোলাতে উঠছেন এই তো? আচ্ছা, আপনি আপনার বাসা হচ্ছে মেহেন্দিগঞ্জ, মানে আপনাকে আমরা পাইছি এই তো।
হ।
এখন কিভাবে আগে দেওয়া যায় সেইভাবেই তো ব্যবস্থা নিতে হবে নাকি? আমরা আপনার প্রথমে থানায় নিয়ে যাবো, কোনো সমস্যা আছে?
তুমি তো আইছো ঢাকা
আপনার প্রথমে আমরা থানায় নিয়ে যাবো, কারণ তো আপনার বাসা এখানে না, আমি ইচ্ছা করলে আপনারা একটা গাড়িতে উঠিয়ে দিতে পারবো না, প্রথমে থানায় যেতে হবে।
ঢাকা নবীনগর থেকে, আর এটা কিন্তু নানু বাড়ি, আর এই জায়গায় স্থানীয় বাসা না।
স্থানীয় কোনো বাসা না, ঢাকা তোমার মেন বাসা নবীনগর, মেন বাসা ঢাকা নবীনগর, ঠিক আছে? যাই হোক, আমরা প্রথমে থানায় নিয়ে যাব, তারপর আপনার নাকি একটা পরিচিত লোক আসতেছে, তার তার তোমার আব্বু নানু আসতেছে তারা, তো তারা আসতেছে, আমরা তার তাদের থেকে উঠানে মানে উঠিয়ে দেবো, তবে ডকুমেন্টস দেবো, আমরা থানায় তাকে নিয়ে যাব যে থানায় এর পরিবার কি পাইছে কিনা।
হ্যাঁ, আমার আব্বু আর নানু।
এর আম্মু আমাদেরকে ফোন দিতেছে, জাহিদুলকে ফোন দিতেছে, আরও কয়েকজনের ফোন দিতেছে, এই জন্য বলতেছি। তো আমরা আপনারা আমাদের সাথে থাকেন, লাস্ট ফিনিশিং কী হয় ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? তো কে কোথায় ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। আর কারণ কত এরকম আজকে ও বিপদে পড়ছে, আরেকদিন কেন আমার ভাই বিপদে পড়তে পারে, কিংবা আরেকদিন আমি বিপদে পড়তে পারি, আমার মার মতো বয়সের একটা মহিলা বিপদে পড়ছে, হয়তো উনি বিপদে পড়ছে কেন আরেকদিন আমার মা বিপদে পড়তে পারে, ঠিক? এই জন্য শেয়ার করবেন ভিডিওটা, যে সবাই বুঝতে পারে। আর আমরা আমাদের পরবর্তী ভিডিওটাতে দেখতে পারবেন যে এই ছেলেকে আমরা ঠিকমতো কিংবা ওই মহিলাকে আমরা ঠিকমতো বাসায় আগে দিতে পারছি কিনা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওই পর্যন্ত অপেক্ষা করুন। আসলে একটা জিনিস ভালো লাগার কারণ হচ্ছে ওই যে যেই মহিলা এবং যেই মানে বাচ্চা মানে হারায় গেছে, উনি জানছে, জানার পরে ওই মহিলা থেকে টাকাও ছিল না। আমার কাছে একটা জিনিসই ভালো লাগছে যে এই স্যার, মানে আমি আরও অনেক শুনছি এই স্যারের সম্পর্কে, আমার অ্যাভেলেবেল এই ঘটনাগুলো হয়, স্যারে টাকা রাখে নাই। তো আসলে এই বিষয়গুলো আমরা মনে করি যে সবসময়ই দরকার, মানে এরকমও আছে অনেক কিছু যে মানে বিপদে পড়ে। আমি কিন্তু লঞ্চে অনেক লঞ্চে দেখছি বিপদে পড়ছে মতো অনেক হেয়ার হেয়ারের উপর দিয়ে আরও হামলা দিছে। স্যার আমি এরকম অনেক দেখছি, আমি লঞ্চে অনেক এরকম শিকার হয়েছি। তো আমি চেষ্টা করি যে আমি তো ঘুমিতে উঠটা আমার কান্দন বেড়ে গেছে, দুইটা পরিবার, আমার মাও থাকতে পারতো ওই মহিলার জায়গায়, আমার মা থাকতে পারতো, কিংবা ওই ছেলের জায়গায় আমার ভাই থাকতে পারতো। তো এইগুলা এখন আমি এই জন্য এখানে স্যারদেরকে নিছি, তো এদেরকে সবাই রেসপেক্ট করবেন, কারণ কি জন্য তো এরা অনেক সময় অনেকে ভুল মনে করে, অনেকে অনেক মানুষ এসে এদেরকে আজে বাজে কথা বলে, কিন্তু এরা জব দিতে লাগে কোম্পানির কিংবা এই লঞ্চ কর্তৃপক্ষ যারা হ্যাঁ করে জব দিতে লাগে, কিন্তু এক মনের খবর কেউ বোঝে না। কিন্তু অনেক সময় যায় যে খারাপ ব্যবহার করেন, খারাপ ব্যবহার যে ও করছে এই কারণে এরা খারাপ ব্যবহার করছে। যাই আমি জাস্ট স্যারের ফোকাস করলাম এবং এই যে এরা ফোকাস করলাম, এই যে স্যার ওদেরকে আমি সবসময় স্যালুট জানাই, কারণ এরা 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 থাকার কারণে আমরা নিরাপদে আসতে পারি। ঠিক আছে, যাই হোক আপনারা আমাদের পরের ভিডিওতে দেখতে পারবেন আমরা তারপর ওই বাচ্চা এবং ওই মহিলাকে নিয়ে থানায় চলে যাব। বাচ্চার বাচ্চার পরিবারের লোকজন আসছে, আর মহিলা কিছুই চিনে না, পরাণগঞ্জ পরাণগঞ্জের কথাই শুধু জানে, এছাড়া কিছু জানে না। ঠিক আছে, আর কষ্ট দিলাম আপনাকে। ঠিক আছে, ওকে শুনবে, ঠিক আছে।